আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি খুব সহজেই একটা মজার রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। আজকের রেসিপিটি যদি আপনাদের একটু ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি আজকে এখানে কুমড়ো পলে নিয়েছি। কুমড়ো পলে কুমড়া দিয়ে আমি একটা রেসিপি বানাবো, খুব সহজ এবং অল্প উপকরণে। এখন এটা ভাপ দিয়ে আমি একটা ছাকনার ভিতরে ঢেলে নিব। ছাকনার ভিতরে ঢেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। ধোয়ার পর আমি এটাকে চিপে একটা বলে রাখবো। তারপর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সজের গুঁড়া, শাহি গরম মশলার গুঁড়া, লবণ আর বাইন্ডিংয়ের জন্য দিব চাউলের গুঁড়া। তারপর সবশেষে দিব একটা ডিম, দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করা হয়ে গেলে চুলাতে একটা প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে অল্প আছে আস্তে আস্তে ভেজে নিব। তো এটা অল্প উপকরণে অনেক মজার একটা খাবার। এটা আপনারা চাইলে ভাতের সাথেও খেতে পারেন এবং বিকেলবেলা নাস্তা হিসেবেও খেতে পারেন। দেখেন করা কত সহজ, খুব সহজে অল্প উপকরণে মজার একটা খাবার। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে, খেতে অনেক ভালো লাগবে। দেখেন আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি চুলাতে একটা তাওয়া বসিয়ে এর মধ্যে তেল দিয়ে এক এক করে বড়ার মতো করে দিয়ে দিব। এক পিঠে হয়ে গেলে তারপর উল্টিয়ে দিব। এটা কিন্তু অল্প আছে আস্তে আস্তে ভেজে নিতে হবে। অল্প আঁচে না ভাজলে সিদ্ধ হওয়ার আগেই কিন্তু পুড়ে যাবে। এর জন্য অল্প আঁচে ভাজলে একটু মুচমুচে হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। তাই অবশ্যই অল্প আঁচে ভেজে নেবেন। দেখেন আমার বড়াটা প্রায় হয়ে গেছে। এখন আমি চুলার থেকে নামিয়ে নিব। কেমন লাগলো আমার আজকের রেসিপি? যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।